এই কনকনে শীতে জামাই কম্বলের ভিতরে বসে বসে কত কিছু যে আবদার করে বন্ধুগণ, কি আর কইতাম, জামাইয়ের জ্বালায় নিজে একটু কম্বলের ভিতরে বসে থাকতে পারি না। জামাইয়ের জন্য আজকে স্পেশাল এমন একটা রেসিপি করবো, দুই দিন পর্যন্ত আর কোনো আবদারই করবে না জামাই আমার কাছে। তো যাই হোক, প্রথমে এখানে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম এক চামচ ইস্ট, এক চামচ চিনি, এক চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবকিছু সুন্দর মতো মাখা চাকা করে কুসুম গরম পানি দিয়ে একটা সুন্দর do ready করে নিতে হবে বন্ধুগণ। তারপর এখানে কতগুলো সয়াবিন তেলও দিয়ে দিব, দিয়ে সুন্দর মতো আবারও মতামতি মতামতি করবো। যখন সুন্দর একটা সফট সফট do ready হয়ে যাবে তখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব বন্ধুগণ। তারপর চলে যাবো পরবর্তী প্রসেসে। এখানে কতগুলো মুরগির মাংস একবারে কুচি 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 করে কেটে নিয়েছি বন্ধুগণ। তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সয়া সস আর আদা রসুন বাটা দিয়ে সুন্দর মতো মাখা চাকা মাখা চাকা করে নেবো। একবারে সুন্দর মতো মাখামাখি করে নিতে হবে। তারপর একটা স্পেশাল সস বানিয়ে নিতে হবে বন্ধুগণ। এখানে কতগুলো রসুন নিয়ে একবারে ঝিরিঝিরি করে নিতে হবে, একবারে সুন্দর মতো ঝিরিঝিরি করে সুন্দর মতো ঝিরিঝিরি করা হয়ে গেলে তারপর এখানে কতগুলো টমেটো সস দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর এখানে দিয়ে দিব অরিগানো। অরিগানোটাও বাসায় থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই বন্ধুগণ। তারপর সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে সবকিছু মিশিয়ে নেবেন। কিছু সুন্দর মতো মিশানো হয়ে গেলে তারপরে এটা এক সাইডে রেখে দিব। তারপর চলে যাবো পরবর্তী প্রসেসে বন্ধুগণ। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিব সেই চিকেনগুলো, সুন্দর মতো নাড়াচাড়া করে নিব। তারপর এখানে দুইটা সসেসও ছিল, সসেসগুলোও দিয়ে দিব, দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে একবারে ভাজা ভাজা করে নেব। বেশি ভাজা ভাজা করা যাবে না, তাহলে কিন্তু জুসিনেসটা থাকবে না। তারপর সসেসগুলোকেও তুলে নেব সুন্দর মতো। এদিকে কিন্তু আমার ডোটা একবারে ফুলে ফেপে একাকার হয়ে গেছে। তো যাই হোক, সেটাকে দুই তিনটা ঘুষি দিয়ে একবারে সুন্দর মতো সেট করে নিতে হবে, সুন্দর মতো মাথামাথি মাথামাথি করে নেবেন। তারপর এখানে একটি স্টিলের থাল নিয়ে নিলাম, সেটার মধ্যে তেল ব্রাশ করে দিব, সুন্দর মতো ব্রাশ করে দিব। তারপর সেই ময়দাটা নিয়ে সুন্দর মতো থাবড়া থাবড়ি থাবড়া থাবড়ি শুরু করে দিতে হবে। একবারে সুন্দর মতো থাবড়া থাবড়ি করে একবারে রুটি বানিয়ে নিতে হবে বন্ধু। সুন্দর মতো রুটি বানানো হয়ে গেলে এখানে একটা কাঁটা চামচ নিয়ে সুন্দর মতো একবারে গুতাতে থাকবেন, গুতাতে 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 একবারে ছিদ্র বানিয়ে ফেলতে হবে। আমার কথা মনে করবেন আর গুতাবেন, দেখবেন গুতানোটা একবারে জোস হয়েছে, মানে পারফেক্ট হয়েছে। কি আর কইতাম, শীতের মধ্যে কার মন চায় বলেন তো কম্বল রেখে এভাবে রান্নাঘরে এসে রান্না করতে। যাই হোক, কিছু করার নাই, জামাই যেহেতু বলছে জামাইয়ের ইচ্ছা তো পূরণ করতেই হবে। তারপর কি করলাম, যে স্পেশাল সসটা বানিয়ে রেখেছিলাম সেই স্পেশাল সসটা একবারে সুন্দর মতো মেখে দিলাম। সসটা সুন্দর মতো মাখামাখি হয়ে গেলে এখানে কতগুলো চিজ দিয়ে দিব, তারপর এখানে চিকেনগুলো দিয়ে দিতে হবে। সুন্দর মতো দিয়ে দিবেন, একবারে কতগুলো চিকেন দিয়েছি ভাবা যায় বন্ধুগণ। বাসায় যেহেতু খাবো ভালো মতোই খাবো, একবারে স্পেশাল ভাবে খাবো। তো যাই হোক, চিকেনগুলো সুন্দর মতো দেওয়া হয়ে গেলে তারপর কি করব, তারপর কিন্তু আমি উপর দিয়ে একটু চিজও দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম সসেস, তারপর দিয়ে দিচ্ছি এখানে কতগুলো হলো ক্যাপসিকাম। সুন্দর মতো একবারে ডিজাইন করে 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 দিয়ে দিচ্ছি, একবারে ফাইভ স্টার হোটেলের মতো বন্ধুগণ। তারপর উপর দিয়ে আবারও অনেক অনেকগুলো করে চিজ দিয়ে দিতে হবে, বেশি বেশি করে চিজ দিয়ে দিতে হবে। তারপর দিব মূল উপাদান। এই উপাদানের কারণে জামাইয়া দুই দিনও আমার কাছে কিছু খাইতে চাইবো না বন্ধুগণ। তো যাই হোক, এখানে আমি কতগুলো নাগা মরিচ, বোম্বাই মরিচ কেটে কেটে দিয়ে দিয়েছি। বোম্বাই মরিচ দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। যাই হোক, সুন্দর মতো দেওয়া হয়ে গেলে তারপর চলে যাবো গরিবের মাইক্রোওভেনে। গরিবের মাইক্রোওভেনটি দশ মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছি বন্ধুগণ। তারপর পিৎজাটা দিয়ে সুন্দর মতো ঢাকনাটা দিয়ে একবারে আধা ঘন্টার জন্য কম্বলের ভিতরে চলে গেছিলাম। কম্বলের ভিতর থেকে এসে দেখি আমার পিৎজা একবারে রেডি। কি যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কি আর বলতাম বন্ধুগণ, না খেলে বুঝবেনই না, বুঝবেনই না এর মজা।